আমার একটা ছোট বোন আছে, তো ওর বিয়ে হয়েছে। বিয়ের আগে ওর সমস্যাটা হয় নাই। যখন বিয়ে হয়েছে হঠাৎ করে রাত্রেবেলা মানে ঘুম থেকে ওইটা মানে ঘরের মধ্যে হাঁটা চলাফেরা করে আর আবুল তাবুল মানে আচরণ করে। আমাদের বাসায় যামু, তো এর পাশে একটা বাঁশের ঝাড় আছে। এই বাঁশের ঝাড়ের লগে দুইটা কদম গাছ ছিল। ওই কদম গাছগুলো অনেক দোষী। আগেও শুনছি যে এখানে এই কদম গাছের মধ্যে কিছু না কিছু আছে, তবে বিশ্বাস করতাম না। বা এই পুকুরের মধ্যে একটা কিছু আছে শুনতাম, কিন্তু বিশ্বাস করতাম না। ওই দিন মানে আমি নিজে দেখা, নিজের চোখে দেখা, নিজের চোখেই বিশ্বাস করতে পারি, আমার পুরো অল বডি মানে প্যারালাইসিসের মতো হয়ে গেছে। আমার বড় বোনের বিয়ে ঠিক হয়েছে। তো বড় বোনের বিয়ে ঠিক হয়েছে পরে তো একদিন সন্ধ্যাবেলা যখন দেখা দেখি চলে, তো একদিন সন্ধ্যাবেলা আমার বড় বোন জামাই আমাদের বাসায় আসছে। তো ওই সময় দেখা যাইতেছে, ওই সময়টা ছিল মানে মানুষ যখন আসতো হালকা পাতলা নাস্তা পানি দিয়া তো সমাধান করে, তো রাতের বেলা এত কিছু কেমনি কী করব। তো ওই সময় কারেন্টেরও খুব ডিস্টার্ব করতো। আর হয়তো বা অনেকে জানে যে এখানে একটা সীতাশাল আছে। তো সীতাশালটা ওই রকম এখন যেরকম জাঁকজমক বা বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে, আজকের থেকে 14-15 বছর বা এমন হইব 18 বছর আগে এরকম জাঁকজমক ছিল না। একটু অন্ধকার পরিবেশ বা রাত্র 7টা 8টা হয়ে গেলে ওইরকম পরিবেশটা মানে ভয় করতো, ভয়ঙ্কর একটা পরিবেশ দাঁড়াইতো। তো ওই সময় এত ছোটো ছিলাম, আমার বড় ভাই ওনার বয়স ছিল মনে হয় 16 কি 17 এরকম। তো আমার আম্মা আর আমার বড় ভাইরে দিয়া মানে পাঠাইছে দোকানের মধ্যে, দোকানে পাঠাইছে যে গিয়া ছানাচুর কিছু ঠান্ডা ঠান্ডা নাস্তা পানি বিস্কিট টিস্কিট নিয়ে আসো। তো আমি <clears throat> গেলাম আমার বড় ভাইয়ের সাথে, কারণ আমি ছোটো মানুষ, একা একা যাইতে পারবো না, ভয় পামু। তো গিয়া কেনাকাটা কইরা আসতেছি, এর পাশাপাশি একটা পুকুর আছে, এটা অনেক দোষী পুকুর, এখানে অনেক ঘটনা ঘটছে, এগুলো হয়তো আরেকদিন সময় পেলে বলতে পারবো। তো এটা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো আমি শর্টকাটে বলি, এখানটা অনেক দোষী একটা পুকুর। তো এটার পাশ দিয়ে সীতাশালটার এদিক দিয়ে গিয়ে একটু ভিতরে দোকানটা, তো এই দোকান থেকে কেনাকাটা কইরা আমি রাস্তা দিয়ে আসতেছি। তো আমার বাইরে আমার থেকে এই 10 কি 15 হাত আগে গেছে। তো আমি তো ছোটো মানুষ, ছোটো ছোটো কাইক দিতেছি আর হাতের মধ্যে এতগুলা জিনিস তেমন হাঁটতে পারতেছি না, মানে বেশি হইতেছে। তো আমার ভাই অনেক দূরে চলে গেছে। তো যখন আমি পুকুরটার থেকে ডাউনে মানে নামমু, আমাদের বাসায় যামু, তো এর পাশে একটা বাঁশের ঝাড় আছে। এই বাঁশের ঝাড়ের লগে দুইটা কদম গাছ ছিল। ওই কদম গাছগুলো অনেক দোষী।
আগেও শুনছি যে এখানে এই কদম গাছের মধ্যে কিছু না কিছু আছে, তবে বিশ্বাস করতাম না। বা এই পুকুরের মধ্যে একটা কিছু আছে শুনতাম, কিন্তু বিশ্বাস করতাম না। ওই দিন মানে আমি নিজে দেখা, নিজের চোখে দেখা, নিজের চোখেই বিশ্বাস করতে পারি, আমার পুরো অল বডি মানে প্যারালাইসিসের মতো হয়ে গেছে। তো আমার ভাই চলে গেছে, বাড়ির একটা রাউন্ড একটা রাস্তা আছে, মোর্চা আছে, এই মোর্চা দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি যখন ডাউনে নামতেছি, আমার চোখ পড়লো যে বাঁশের ঝাড়ের গুড়িটা, বাঁশের ঝাড়ের গুড়িটার মধ্যে আপনার অনেক মনে হয় আপনার দুইতলা যতটুকু হইব এই পরিমাণে সাদা জুব্বা পরানো মানে একটা লোক। ওর মানে চেহারা টেহারা কিছু দেখা যায় না, শুধু সাদা জুব্বা পরানো একটা ইয়ো, মানে এত উঁচা, মানে বাঁশের ঝাড়ের পাতার সাথে আপনি লাগতেছে এরকম অবস্থা। আমি দেখা মানে এখানে স্তব্ধ দাঁড়াই গেছি, এখানে দাঁড়াই গেছি। দাঁড়ানোর পরে মানে আমি বুঝতে পারি না ও কি আমার বশ করে লাইছে নাকি, মানে আমার উপরে কি কোনো প্রভাব পড়ছে কি না ওইটার, আমি এটা বুঝতে পারি নাই। কিন্তু আমার আলহামদুলিল্লাহ মানে আমার কোনো ক্ষতি করে নাই। আমি এখানে দাঁড়াই গেছি স্টপ, মানে এক ই হইয়া দাঁড়াইয়া, মানে আমার চোখের কোনো পলক পড়তেছে না। আমি এক দৃষ্টিতে ওইটার দিকে তাকাইছি। এটা এইখান থেকে হাঁটতে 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 আমাদের এই পুকুরের কোনার মধ্যে একটা গুচ্ছা একটা আম গাছ ছিল। এটা অনেক দোষী, এটা প্রায় মানুষ এই এলাকা জানে যে এখানের আম গাছটা অনেক দোষী। তো এই আম গাছের এখানে হাঁটতে হাঁটতে গিয়া হঠাৎ করে বেনিশ হয়ে গেছে। যখন এটা বেনিশ হয়ে গেছে, তখনই মনে করেন আমার মানে শরীর থেকে একটা জাখির মারছে যে এটা আমি কি দেখলাম। তারপরে আমি চিৎকার দিয়া মনে করেন এই সব ফালায়া টালায়া বাসার মধ্যে গিয়ে পড়ছি যে আম্মা, আম্মা, এটা এমন এমন বিষয় যে এটা আমি দেখছি। কি কস এমন এমন বিষয়। এরপর আমারে ঘরের ভিতরে নেয় নাই, না নিয়ে আগে গোসল করাইছে। গোসল টোসল করে দোয়া দুরুদ পইরা তারপরে আমার ইয়ে করছে, এই মানে শুদ্ধ কইরা ইয়ে কইরা ঘুম পাড়াই দিছে এই দিন। তারপর এই দিন গেল, তারপর ওই দিন আমার তেমন একটা মানে চেঞ্জ ঠিক ছিল না। তারপর আমার ঘুম পাড়াইছে, ওই দিন গেল। সকালবেলা আমি উঠছি, উঠার পরে আমার বলতেছে কি হয়েছে কালকে, তোর সাথে তো তোর বড় ভাইও ছিল। আমি বললাম যে এমন এমন বিষয়, আমি আসতেছি যখন ওই সময় দেখি বাঁশের ঝাড়ের নিচে মানে অনেক লম্বা একটা সাদা জুব্বা পরানো মানুষ আকৃতির, কিন্তু এটা কোনো চেহারা টেহারা ফেস টেস কিছু দেখতে পারতেছি না, কিন্তু এত লম্বা দেখে মানে, আর আমি ওই সময় আমার অল বডি পুরো প্যারালাইসিসের মতো হয়ে গেছে ভাই। মানে ওই দৃশ্যটা যদি এখনো আমি মনে করি, মানে আমার এখন শরীরে পশমে দেখেন দাঁড়ায় গেছে গা। মানে আমার এরকম একটা ফিল হয়, মানে আমার চোখের সামনে এখনো ভাসে, অথচ এটা কিন্তু 17-18 বছর হয়ে গেছে, কিন্তু ওই যে জিনিসটা দেখছি মানে এখনো আমার ভিতরে মানে ওই দিক দিয়ে গেলে ওই জিনিসটার কথা মনে হয়ে যায়। যে রাত্রি বেলাতে ওই দিকে চলাফেরা করি, এখন হয়তো একটু আধুনিক হয়ে গেছে, তারপরও ওই আগের যে স্মৃতিটা মানে যে দেখছিলাম যে ওই জিনিসটা এখনো ভুলতে পারি না। মানে ভিতরে যখন একটু রাত্র হয়ে যায় কসর মসর করে যে আবার নাকি আসে, কিন্তু আজ পর্যন্ত কেউ ক্ষতি করে নাই জিনিসটা। কিন্তু কিছুদিন যাবৎ এটার একটা ফলাফল আমি পাইছি।
আপনি আমার একটা ছোট বোন আছে, তো ওর বিয়ে হয়েছে। বিয়ের আগে ওর সমস্যাটা হয় নাই। যখন বিয়ে হয়েছে, হঠাৎ করে রাত্রেবেলা মানে ঘুম থেকে ওইটা মানে ঘরের মধ্যে হাঁটা চলাফেরা করে আর আবুল তাবুল মানে আচরণ করে। তারপরে এক কবিরাজ আছে, ওই কি জানি চাঁদপুরের দিকে না কোন দিকে জানি, ওই কবিরাজের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই কবিরাজ যে বলতেছে, ওর যে বাবার বাড়ির মধ্যে থাকতো, তো ওর আশেপাশে একটা বাঁশের ঝাড় ছিল, ওইখানে একটা জিন আছে, তাই এটা অনেক অনেক উঁচু হইব, মানে উনি দেখে বুঝে ফেলেছে। ওর সাথে 1.5 বছর ধইরা মানে ওর সাথে এই জিনিসটা আছে। তো ওর কোনো ক্ষতি করবো না, কিন্তু আগে হয়তো এটা প্রভাব পড়ে নাই ওপরে, কিন্তু এখন বিয়ে হইছে, বিয়ের পরে মানে ওর এই জিনিসটা প্রভাব পড়তেছে এটার মধ্যে। তে যখন আমি ওই জিনিসটা শুনলাম যে আমার বোনের ক্ষেত্রে এই জিনিসটা হইতেছে, তারপরে আমি আমার আম্মা বললাম যে ঠিক আছে, ওই যে কবিরাজ যে বলছে যে এইরকম এরকম এতটুকু এত লম্বা বা এইরকম বর্ণনা দিছে, আমার বর্ণনার সাথে মিলে গেছে যে এটা আমিও দেখছি, কিন্তু আমার ফ্যামিলির মধ্যে যে এইভাবে প্রভাব পড়বে এটা আমি কোনোদিন ভাবি নাই। মানে আমি এখন চিন্তা করি যে কি না কি হয়ে যায়, কিন্তু আজও পর্যন্ত তো আমার কোনো ক্ষতি করে নাই, কিন্তু ইনশাল্লাহ ক্ষতি করবো না। তারপর আমার একটা তাবিজ আছে কোমরের মধ্যে, এটা আমি তাবিজটা রাখছি কোমরের মধ্যে, আজও পর্যন্ত কোনো ক্ষতি করতে পারে নাই। তবে এটা কিছু কিছু মানুষে ক্ষতি হালকা পাতলা করছে, কিন্তু একবারে যে করে নাই তাও না, কিছু কিছু মানুষ ক্ষতি করছে। যেমন আমাদের বাড়ির পাশে একজন পান ব্যবসায়ী ছিল, মুরব্বী হয়ে গেছে বয়সে, প্রায় রাত্র 12টার দিক দিয়ে এই রাস্তা দিয়ে আসতেছে, হঠাৎ কইরা মানে উনারে পাতার কুলে কইরা তারপরে ওই যে পাশে পুকুরের মধ্যে মানে তাই দেখতেছে হাতের মধ্যে লুম, লুমে ভরা, কিন্তু আমি তো লুমগুলো দেখি না, কিন্তু উঁচা লম্বা এরকমই উনি বর্ণনা দিচ্ছে পরে। তারপরে মানে ওনার বলে এমনি ডাইরেক্ট পাতার কুলে নিয়ে নিছে, নিয়া পুকুরের মধ্যে ইরাল দিয়ে ফালাই দিছে। তো ওই সময় পুকুরের মধ্যে ইরাল দিয়ে ফালাই দিছে, তো চিৎকার চেঁচামেচি করতেছে। তারপরে মানুষজন বাইরে গিয়ে এসে দেখে যে আর যদি মানে 5 মিনিট হইতো তাহলে মনে করেন ওনারা মানে এখানে গাড়ি লইলে এমন অবস্থা। তারপরে গিয়ে সেটা মানুষে অনেক টানাটানি গেছে, তুলছে, তোলার পরে উনি বর্ণনা করে দিল যে এইরকম এইরকম বিষয়, আমি হাইটে আইতেছি, আমার পিছন থেকে মানে পাতার কুলো কইরা তুললে দিয়ে হাতের মধ্যে লুম ভরা, মানে মানুষ সাহায্য এরকম মনে হয় না, আর অনেক উঁচা লম্বা, আমার এক ঢিল মারছে, আমি পুকুরের মধ্যে গিয়ে পড়ে গেছি গা। তার পুকুরে পড়ছি, কিন্তু আমি সাঁতার জানি, কিন্তু সাঁতার দিতে পারতেছি না, আমারে দেখি নিচে যে টানতাছে টানতাছে। আল্লাহর কি রহমত যে মানুষজন চিকা চিকি ছুঁই না আইসা পড়ছে, তো আমার এখানে উদ্ধার করছে।